হুম,
তুমি মিয়া চোদ হয়ে গেছো মিয়া, চোদই হয়ে গেছো।
চোদ না, গাড়ি নিয়ে খারাইছে গেলে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছেন আশা করি। আমরা কুমিল্লা থেকে এখন ঢাকা যাচ্ছি আমাদের গাড়ির মাল লোড দিয়ে। তো ভিডিওটি দেখতে থাকুন।
ধরো।
আমার মোবাইল কি আমার
ও, এই রাস্তা কি এমনি কোনো সমস্যা টমস্যা আছে নাকি? মানে যে রাত বেরাতে যে ডাকাতি টোকাতি হয়?
কোন দিকে যাও তুমি? বাম দিকে যাবে, ডান দিকে যাবে, এদিকে যাইবা।
হ্যাঁ, ও রাস্তা ভুলে গেছে গা।
কাজ করে তোমার দিই।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সৈয়া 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 সৈয়া
এতক্ষণ ভিডিও হয় নাই?
সৈয়া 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 সৈয়া।
পরিবেশটা কি সুন্দর গো।
এই পর্যন্ত আমরা ভালোই আইলাম, কিন্তু সামনে থেকে ঘটনা শুরু।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
হ্যাঁ হ্যাঁ, বড় আমরা তো অনেক আগে যা যা যাবো গা, বুঝছো?
আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা।
সোজা রাস্তা না, এক রাস্তায় তো এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি ভয় পাইতেছো বড়? হ্যাঁ, পাকা রাস্তা
এই ব্রিজটা পার হওয়ার পর আমরা দূর থেকে দেখলাম যে দূরে কি যেন দাঁড়ায় আছে মানুষের মতো, কিন্তু এটা দেখার পরে কিরকম যেন একটু ভয় ভয় লাগতেছে। তারপরও আমরা সামনের দিকে যতই যাচ্ছি আর জিনিসটা ততই ছোট হয়ে যেতেছে, ঠিক আছে। এখন ভিডিওতে সামনে যা দেখি যে ওইটা ছোট হইতে হইতে আমরা পরে দেখলাম যে এটা একটা শিয়াল। এখন আল্লাহ জানে এটা শিয়াল ছিল না কি ছিল।
ভাঙ্গা একটু পার হয়ে যায়, রাত্রে বেলা ভালো না।
এরপরে আপনারা ভিডিওটা দেখ,
হ্যাঁ, বুঝতে
এই শিয়ালটাকে দেখে যেমন তেমন ভয় পেয়েছিলাম, কিন্তু উপরে ওঠার সময় যে একজন মুরব্বী লোক সাদা কাপড় পরা ওই জায়গায় এত রাতে বসে বসে তসবি পড়তেছে, এত রাতে কোনো ঘর বাড়ি নাই, আশেপাশে অনেক দূরে ঘর বাড়ি, এই লোকটা এই জায়গায় বসে আছে। তো একটু অবাকই হয়েছিলাম, এবার একটু নার্ভাস হয়েছিলাম। নার্ভাস হওয়াতে সামনের দিকে চলে যাওয়াতে দেখি যে সামনে একটা গাড়ির হেডলাইট, একটা ছায়া সামনে দিয়ে দৌড় দিল, ওইটা দেখে একটু ভয় পাইছিলাম।
কোনটা
তারপরে গাড়িটা নড়তে আছে না চড়তে আছে না, মনে করলাম কি যদি ডাকাতে মাকাতে করে, এখন এই ভয়ের ভিতরে ঢুকে গেছি, মানে এক ভয় থেকে আর এক ভয় চলে গেছিলাম, উল্টা পাল্টা লেগে গেছিলো।
ভিডিও রেকর্ড রেকর্ড হইতেছে,
তারপরেও সাহস করে একটু সামনে যাইয়া গাড়িটা ব্রেক করি, আর সামনে যাই নাই।
কারণ এটা কি খারাপ।
পরে আমার পেছনে যে আমার বন্ধু আছে আর একটু সামনের দিকে দেখে আসতে বলছিলাম যে কি হইতেছে, যদি কোনো কিছু হয় তাহলে উল্টার দিকে চলে যাব, এই নিয়ত করছিলাম।
হ্যাঁ,
তো আমরা আগে আসার কারণে আমাদের গাড়িটা পিছনে পড়ে যায়, মানে দশ মিনিটের মতো পিছনে পড়ে গেছিলো।
কি এটা? তোর নাম তো
তারপরে গাড়িটা আসে দশ মিনিট পরে।
দেখো।
তার এই এই জায়গায় আল্লাহ আল্লাহর রহমতে যায় দেখি যে না, ডাকাতি মাকাতি না, এমনি।
হ্যাঁ
আমার এই যে পিছনে গাড়ি আসতেছে, লোড গাড়ি তো ভাই। তেরা তেরা পিছনে। এটা বন্ধ করো লাইটটা।
না থাকুক।
তুমি মিয়া এই হেলমেটটা আমার কাছে দাও, আমি ভিডিও করতাম ওইনে গিয়া কি হইছে এত রাতে বুঝো নাই? তুমি মিয়া মানে চোদ হয়ে গেছো মিয়া, চোদি হয়ে গেছো।
হুম, চোদ নামে
দাও হেলমেটটা দাও আমার কাছে মিয়া।
গাড়ি নিয়ে খারাইছে কে লিগা? হ্যাঁ, গাড়ি খারাইছে কে?
হ্যাঁ গাড়ি ওই যে তোমার মনে করো সামনেরই নষ্ট হয়ে গেছে। তোর মেয়ে দেয় কথা কইতাম, ওই লাল ইটা ধরে টান দাও, এটা ভিডিও হয়ে যেত, বুঝো নাই? ও ভাই ওই টেরাক টাকার।
আর গাড়ি রে ফাঁসাই দিছে, গর্তের ভিতরে ফালাই দিছে। গায়ে ট্রাক, গ্যাস সিলিন্ডার ট্রাক ইয়া করছে, ট্রাক দিচ্ছে।
ভাই একটা কথা তো আর একটু শোনা লাগবো ভাই, গাড়ি ঢুকো
ও ভাই এইটা একটু সরাই দিতে হইবো ভাই। দাঁড়াও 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 বড় ভাই, এইটা ড্রাইভার নাই ভাই। এই যে এই যে এটা ওটা যাইতে পারবো যাইতে পারবো যাইতে পারবো। স্ট্যান্ড উঠাইছো?
ট্রেনে তো নামাইনি।
যাও। হ্যাঁ
কত আমি বাইকটা দূরে খাড়া করাইছি কি লিগা?
লেগা
এসব রাস্তায় পুরো ডাকাতি হয়। হ্যাঁ, আবার মনে করো যে এখন এসব রাস্তায় দুইটা গাড়ি কিন্তু এক লগে খাড়া করা রাখছে, সামনে কিন্তু ওই মুরব্বীটা বয়ে আছে এত রাইতে। একটা অলৌকিক বিষয় কিন্তু, তুমি আমি
হ্যাঁ, মানে ব্রিজের উপর এত রাতে বাজে কয়টা? বাইরে পাই একটা বাজে, এত রাতে ফাঁকা একটা জায়গায় ব্রিজের উপর একটা লোক বসে আছে।
ওটা মনে হয় ভিডিও হইছে নাকি আল্লাহ জানে। হ্যাঁ,
হ্যাঁ
এখন বড় বছর ওইটা দেখে আমি কি তার আগে ওই ওই দিক দিয়ে আইলাম না, আর সময় পানির ওইদিকে চাইলাম না, যে কি জানি একটা আমার মনে হলো, হ্যাঁ কিছু একটা আছে।
হ্যাঁ, মানে আশেপাশে কিছুই নেই, খুবই ভাঙ্গা রাস্তা, খুবই করুন।
হ্যাঁ, পরে হঠাৎ করে এরকম তোমার হুজুরের
এই যে দেখছো শিয়াল মানে
শিয়াল মিয়া বুঝছো, আলাদা আলাদা দেউরা বুঝছো, কামড় দেওয়া হয়ে বইতে পারে। হ্যাঁ, শিয়াল উঠে উঠছে ভিডিওতে।
হ্যাঁ
আরে ভাই, আজকে রাতের ভিডিওটা করে না হবে, আজকে কি কি ঘটলো। হ্যাঁ, আমি তো লোকটারে দেখে হ্যাঁ আমি খুব ভয় পেয়ে গেছি গা।
হ্যাঁ হ্যাঁ
কিরে ভাই, এত একটা পাঞ্জাবি টুপি পইরা এই ব্রিজ যাই কোটা গেল, ওটা থেকে একটু সামনে আইছি।
হ্যাঁ হ্যাঁ
কারণ আহার পরে তোমার মনে করো যে এই গাড়ি দুটা এরকম ভাবে খাড়ায়, এটা দেখে আমার কাছে কেন জানি মনে হলো এটা এটা একটা অভিনয়, গাড়ি একটা নষ্ট হয়েছে আরেকজনে খাড়ায় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
রাত কিন্তু অনেক বাজে, দুইটা।
হ্যাঁ
আমরা কিন্তু এদিকে কোনো সময় রাত্রে চলাফেরা করিনি।
হুম
এটা কিন্তু আমাকে একটা চ্যালেঞ্জ, হ্যাঁ, যে আমরা হঠাৎ করে এইসব গ্রামের রাস্তাতে আমরা চলাফেরা করতেছি, তার মধ্যে রাস্তাগুলো কি দেখছো?
হুম
হ্যাঁ, অনেক ভাঙাচোরা বেশি কিন্তু।
হ্যাঁ এই যে একটু ভালো একটু খারাপ, একটু ভালো একটু খারাপ।
হ্যাঁ, মানে যে গাড়িটা নিয়ে যে দিক দিয়ে গেতেছে, এখন পাশ থেকে যদি কেউ বাইরে ছুরি মুড়ি ধরে যদি কয় যে তোর কাছে যা আছে সব দিয়ে যা, এটা কিন্তু আমরা দিতে বাধ্য।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমরা দিতে বাধ্য না। তাই এই কারণেই মনে করো যে ফার্স্টে যে সময় ওই চকের ভিতরে একটা কি জানি আমি দেখছি, হ্যাঁ, তারপরে ওটা দেখে একটু নার্ভাস লাগছে।
হুম
পরে আমি ওইদিকে আর চাই নাই, একবারই দেখি। তারপরে সামনে আয়া দেখি যে তোমার ব্রিজের উপরে এই লোক দুইটা এক লগে খাড়াই আছে।
হুম হুম
আমি খাড়াই থাকে না, মনে করো যে একটু ভয় পেয়ে গেছি, বুঝছো? যদি মনে করো যে কয় যে বাইক বাইক যা আছে আমি তুমি সব দিয়ে দা, মোবাইল টোবাইল, আমরা একবারে খাড়ার উপরে।
হুম হুম
এর লেগে মনে করো যে আমি একটু দূরে খাড়াইছি, কি লেগে আমার গাড়ি পিছনে আছে, বাই চান্স যদি কিছু হয় আমি মনে করো যে বাইকটা টান দেয়া তোমারও ধরো যদি আটকাইলো, হ্যাঁ, বাইকটা টান দেয়া মনে করো যে যাই, হ্যাঁ, পিছন থেকে অগলো যেতাম, বুঝো ভাই।
হুম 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 হুম
আর বাইক না পেলে
টিপ দাও,
মনে টিপ দিচ্ছ
ওই যে এটা টিপ দিলে টিপ দিয়ে বন্ধ করে ভিডিও হয় দিল।
স্কিল দেখছো বড়? হ্যাঁ হ্যাঁ বড়, হ্যাঁ, আরে বুঝছো বড়, হ্যাঁ, এই টিপার কাজ করে নাকি বড়? হ্যাঁ, এই কুত্তা,
ভাই তাড়াতাড়ি যাও না, তেলটা ভর মোবাইল যাই পর।
হুম,
এই ব্রিজের থামা।
আমি লয়ে যাই, রাস্তা বন্ধ করে লয়ে যাই। চালাই মজা মজা নাই, পিছলে যায়।
এটা কি নদী বড় বলতে পারবো এটা? হ্যাঁ, ও বড় ভিডিও চলতেছে ঠিক আছে, কিন্তু তোমার স্ক্রিনটা খালি অফ হয়েছে, এতে তোমার কি দিতেছে, চার্জটা কম ঘুরে গেছে। ওই যে মেন রাস্তা দেখা যায়। হ্যাঁ, ও এতক্ষণ পরে মনটা বললো মেন রাস্তাটা দেখে।
রাতের ভিউ ঠিক আছে, বড় সেই।
হ্যাঁ, টান টান দাও না, সামনে যায় দেখে টাকা ওই যে সামনে যায় টান দাও।
হ্যাঁ হ্যাঁ বেরো, সমস্যা কি? এদিক দিয়ে বেরো, এদিক দিয়ে ভালো, এদিক দিয়ে গাড়ি যাওয়া কম, এদিক দিয়ে কিন্তু গাড়ি চলে না।
দিতে বাইরে না, এদিকে বাইরে যাও, এদিক যা। এই এইখানে এইখানে।